আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা আলোচনা করব জুমলায়ে ইখবারিয়া সম্পর্কে। আমরা ইতিপূর্বে জুমলা বা বাক্যের প্রকারভেদ সম্পর্কে জেনেছিলাম। এখন আমরা সর্বপ্রথম জুমলা ইখবারিয়া আলোচনা করব, তারপরে জুমলা ইনশাইয়া। তাহলে জুমলা ইনশাইয়া পরে আলোচনা করা হবে। আজ আমরা জুমলা ইখবারিয়া সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন প্রথমে জেনে নেই জুমলার সংজ্ঞা। জুমলা কাকে বলে? জুমলা বা বাক্য বা সেন্টেন্স বলা হয় এক বা একাধিক কালিমা মিলিত হয়ে যদি পূর্ণ ভাব প্রকাশ করে তবে তাকে জুমলা বা বাক্য বলা হয়। একটি উদাহরণ দেখুন, নাহনু নাসকুনু ফি Bangladesh, we live in Bangladesh. এখানে অনেকগুলো কালিমা মিলিত হয়ে একটি বাক্য বা একটি মনের ভাব পূর্ণ প্রকাশ পেয়েছে। যেমন নাহনু একটি জমির, নাসকুনু একটি ফেল, ফি একটি হরফ, বাংলাদেশ একটি ইসিম। তারপরে আসুন জুমলা ইখবারিয়া কাকে বলা হয়। যে জুমলা দ্বারা কোনো সংবাদ দেয়া হয় তাকে জুমলা ইখবারিয়া বলা হয়। যেমন নাহনু মুসলিমুন, we are Muslim, আমরা মুসলমান। এখানে একটি সংবাদ দেওয়া হয়েছে, একটি তথ্য দেওয়া হয়েছে। এই সংজ্ঞাটি অন্যভাবেও দেওয়া যায় যে যার বক্তাকে সত্যবাদী অথবা মিথ্যাবাদী বলে আখ্যায়িত করা যায় তাকে বলা হয়, সে জুমলাটাকে বলা হয় জুমলায়ে খাবারিয়া বা ইখবারিয়া। তাহলে নাহনু মুসলিমুন একথাটা সত্য বা মিথ্যা হতে পারে। তারপরে ইয়াজহাবু খালিদুন ইলা সুক, Khalid will go to market, Khaled বাজারে যাবে। এখানেও সত্য বা মিথ্যা বলার অবকাশ থাকে, অর্থাৎ বাজারে যাবে কি যাবে না এই বক্তাকে সত্যবাদী অথবা মিথ্যাবাদী বলা যায়, অথবা বক্তা এখানে একটি খবর দিয়েছে যে সে বাজারে যাবে। আশা করি আমরা বুঝতে পেরেছি জুমলা ইখবারিয়ার সংজ্ঞাটি। এবার আসুন জুমলা ইখবারিয়া কত প্রকার। আমরা আগে বলেছিলাম জুমলা ইখবারিয়া দুই প্রকার। জুমলা ইখবারিয়া দুই প্রকার, এক নম্বর জুমলা ইসমিয়া, দুই নম্বর জুমলা ফেলিয়া। জুমলা ইসমিয়া বা নাউন সেন্টেন্স, জুমলা ফেলিয়া বা ভার্বাল সেন্টেন্স। এবার আসুন জুমলা ইসমিয়ার সংজ্ঞায়। জুমলা ইসমিয়া বা নাউন সেন্টেন্স শুরুতে একটি ইসিম ব্যবহার করে যে জুমলা গঠিত হয় তাকে জুমলা ইসমিয়া বলে।
যেমন আল মুআল্লিমু মাহিরুন, শিক্ষকটি দক্ষ। এখানে আল মুআল্লিমু একটি ইসিম, এই বাক্যের শুরুতে একটি ইসিম যুক্ত করে বাক্যটি গঠন করা হয়েছে, তাই এটি জুমলায় ইসমিয়া। তারপরে আল্লাহু খালিকুন, এই লফজে আল্লাহ একটি ইসিম, আল্লাহ সৃষ্টিকারী, এই লফজে আল্লাহ দিয়ে বাক্যটি শুরু করা হয়েছে। তারপরে আশ-শাজারাতু তাবিলাতুন, গাছটি লম্বা। আশ-শাজারাতু একটি, এই শব্দটি ইসিম, এই ইসিম দিয়ে বাক্যটি শুরু করা হয়েছে। তারপরে আত-তালিবু যাকিয়ুন, ছাত্রটি মেধাবী, এখানেও আত-তালিবু ইসিম। আসুকু জাদিদুন, বাজারটি নতুন, এখানেও আসুক শব্দটি একটি ইসিম। সুতরাং বোঝা গেল যে বাক্য ইসিম দ্বারা শুরু করা হয় সে বাক্যটি হবে জুমলায় ইসমিয়া বা নাউন সেন্টেন্স। আর জুমলা ইসমিয়ার বেসিক স্ট্রাকচার সম্পর্কে ইনশাআল্লাহ পরবর্তীতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে, আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। তারপরে আসুন জুমলায় ফেলিয়া। জুমলায় ফেলিয়া বা ভার্বাল সেন্টেন্স। সংজ্ঞা: শুরুতে কোনো ফেল ব্যবহার করে যদি জুমলা গঠিত হয় তবে তাকে জুমলায় ফেলিয়া বলে। উদাহরণ বা এক্সাম্পল, যাহাবা খালিদুন ইলাল মসজিদি, খালেদ মসজিদে গেল। এখানে জাহাবা এই শব্দটি হচ্ছে ফেল, এই বাক্যটি জাহাবা ফেল দিয়ে শুরু হয়েছে, তাই এই বাক্যটি জুমলায় ফেলিয়া হবে। তারপরে খলাকাল্লাহু কুল্লা শাইইন, আল্লাহ তাআলা সব সৃষ্টি করেছেন, এখানে ফেল দ্বারা শুরু হয়েছে। খরাজাল মুআল্লিমু মিনাস সফি, শিক্ষক শ্রেণীকক্ষ থেকে বের হলেন, খরাজা ফেল দিয়ে শুরু হয়েছে। কাতাবা মাজিদুন রিসালাতান, মাজিদ একটি চিঠি লিখল, কাতাবা ফেল দিয়ে শুরু হয়েছে। দাখলা হুসাইনুন ফিল গুরফাতি, হুসাইন কক্ষে প্রবেশ করলো, এখানে দাখলা ফেল দিয়ে শুরু হয়েছে। তাহলে বোঝা গেল যে জুমলা ইখবারিয়া দুই প্রকার, তার মধ্য থেকে আমরা জানতে পারলাম আজকে জুমলা ইখবারিয়া দুই প্রকার, জুমলা ইসমিয়া, জুমলা ফেলিয়া। তারপরে জুমলা ইসমিয়া বলা হয় যে জুমলার শুরুতে ইসিম দ্বারা শুরু হয় তাকে জুমলা ইসমিয়া বলা হয়, আর যে জুমলার শুরুতে ফেল দ্বারা শুরু হয় তাকে বলা হয় জুমলায় ফেলিয়া। আশা করি আপনারা সবাই এই অধ্যায়টি বা এই লেসনটি ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে বা কোনো পরামর্শ বা কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে আপনারা শেয়ার করবেন। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে পারেন। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।